અટકાચી મને છત માં মানে যাচ্ছে দুটি হচ্ছে আইপিএস রা হ্যাঁ আইপিএসদের থেকে এটা আমরা কখনো আশা করি না যে একটা ছাত্রদের ডাকের আন্দোলনে আইপিএস এইভাবে এসে যারা কিনা সেন্ট্রাল ক্যাডার এইভাবে এসে কোমর থেকে শুরু করে পা মানে দাঁড়ানোর কোনো স্কোপ দিচ্ছে না তারা এসে এইভাবে লাঠিচার্জ করছে একটা শান্তিপূর্ণ আন্দোলনে এটা কার নির্দেশে হচ্ছে কার নেতৃত্ব হচ্ছে কেন হচ্ছে এটা আমাদের জানার দরকার যেখানে কোর্ট থেকে বলে দিয়েছে যে কোনো রকম আন্দোলনে কোনো রকম লাঠিচার্জ করতে না সেখানে একটা সুস্থ অরাজনৈতিক আন্দোলনের মধ্যে পুলিশ এসে শুধু পুলিশ না পুলিশের মধ্যেও কোনো দলের লোকেরা পুলিশ সেজে এসে আমাদেরকে যেভাবে আজকে লাঠিচার্জ করেছে তা অত্যন্ত নিন্দনীয় আমাদের কিন্তু আপনারা বলছেন যে ছাত্রদের আন্দোলন ঠিক আছে কিন্তু আপনাদের কাউকে তো দেখে মনে হয় না ছাত্র এই জন্য আমি নিজে ছাত্র আমাকে দেখে যদি আপনার নাম মনে হয় আর দ্বিতীয় কথা ছাত্রদের ডাক আন্দোলনে কিন্তু সেই ডাকে ছাত্ররা বলে দেয়নি যে কোনো বড় মানুষ আসতে পারবে না ডাকটা ছিল ছাত্র সমাজের কিন্তু ছাত্র সমাজের আন্দোলনে আজকে যে আন্দোলন আপনারা চতুর্দিকে বাংলায় দেখছেন এটা সাধারণ পাবলিকের আন্দোলন সেখানে থেকে এসেন আপনারা আমরা থেকে দেখুন আজকে পুলিশ লাঠিচার্জ করে যেটা বললো আজকে বাংলার মানুষের কাছে একটা বড় বার্তা চলে গেল যে বাংলার প্রশাসন আজকে সরকারের দলদাসে পরিণত হয়েছে এটা অর্জনৈতিক আন্দোলন থেকেও আমরা বলতে বাধ্য হচ্ছি এইভাবে পুলিশের লাঠিচার্জ করাটা কখনোই সবলী নয় কোনও মতেই প পসিবেল নয় সেটা আমরা এখান থেকে এদিক দিয়ে আমরা গেছিলাম যেটা হাওড়ার কাজী করার কাছাকাছি আটকেছে ওদিকে ময়দান ওদিকে আপনার সাঁতরাগাছি প্রত্যেক জায়গাতেই পুলিশ আপনারা আমরা ফোরসোর রোডের অর্ধেক এগোনোর পরে সেখানে পুলিশ আটকে দেয় এবং বিভৎসভাবে লাঠি চার্জ টিআর গ্যাস ফাটানো থেকে আরম্ভ করে রাবার বুলেট ফায়ারিং প্রতিটা যা তার স্টেট মেকানিজম যা আছে তার প্রত্যেকটাই প্রয়োগ করেছে আমরা শান্তিপূর্ণভাবে পুলিশকে এগোনোর চেষ্টা করলো পুলিশ ব্যাপক লাঠি চার্জ করেছে মাথা ফেটে গেছে হাত ফেটে গেছে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল কোনো শান্তিপূর্ণ অবস্থান বা ইয়ে করলে কোনো বাধা দেওয়া যাবে না কিন্তু সেখানে পুলিশের আমরা বর্বরচিত আক্রমণের শিকার হয়েছি আমরা ধিক্কার জানাই পুলিশের এই আচরণকে পুলিশ সরকারি ইউনিফর্ম পরে এক দলদাসে পরিণত হয়েছে শাসকের ভাষায় কথা বলছে এবং যা সাধারণ মানুষ যারা আজকে জড়ো হয়েছিলেন শিক্ষক নাগরিক ছাত্র সমাজ তাদের ওপর এই ধরনের বর্বরচিত আক্রমণ বাংলার মহিলাদের ওপর আক্রমণ বাংলা এর আগে দেখেনি এই অরাজকতার অবসানই একমাত্র লক্ষ্য তাই জন্য সবাইকে নামতে হবে রাস্তায় এত ভয় কিসের মুখ্যমন্ত্রী কারণ তিনি অপরাধকে লুকানোর চেষ্টা করছেন তার জন্য হয়তো ভয় পাচ্ছেন তার অপশাসন সামনে চলে আসুক তিনি চাই দিচ্ছেন না তিনি দেখতে চাইছেন যে সবার সামনে মানে রাজ্য প্রশাসন অত্যন্ত ভালো দেখানোর চেষ্টা করছেন আমরা তো দেখেছি সবাই টিভিতে যে কীভাবে আরজিকর কাণ্ডকে একটা চিত্রনাট্যের রূপ দেওয়া হয়েছে সব থেকে লজ্জাজনক যে ব্যাপারটা একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সেই নারকীয় হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা যে অপচেষ্টা করেছে এবং তার বিরুদ্ধে যে প্রতিবাদ উঠেছে এবং সেই প্রতিবাদকে দমন করার জন্য যেভাবে আবার আরও একজন তিলোত্তমাকে যেভাবে মারা হচ্ছে যেভাবে তার মাথা ফেটে রক্ত বেরোচ্ছে এ আমাদের লজ্জা এ আমাদের সারা ভারতবর্ষের লজ্জা এই রকম মুখ্যমন্ত্রী আমরা ভারতবর্ষের ইতিহাসে বোধহয় আগে কোনোদিন দেখিনি যেভাবে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রকম একটা নারকীয় যে হত্যাকাণ্ড ঘটনা হয়েছে এবং তাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হয়েছে এটা আমরা কোনো মতে মেনে নিতে পারছি না এবং সুস্থ স্বাভাবিক যে একটা প্রতিরোধ ব্যবস্থাপনা এই যে একটা মিছিল আমরা বার করেছিলাম সেই মিছিলকে একটা অরাজনৈতিক উপায়ে একটা অগণতান্ত্রিক পদ্ধতি থেকে আটকানো হলো এ লজ্জা আমাদের রাখার জায়গা নেই না কোনো মতেই ছাত্ররা বেশ কম ছিল না ছাত্ররা যথেষ্ট পরিমাণে ছিল এবং ছাত্রদের সমর্থনে সারা ভারতবর্ষ রাজ্যের মানুষ তাদেরকে সমর্থন জানিয়েছে

গণতন্ত্রের ম্যান্ডেট নিয়ে সরকার তথা মুখ্যমন্ত্রী বলেন তাদের জয় আজকে সেই গণতান্ত্রিক আন্দোলনের গণতন্ত্রের কণ্ঠকে রোধ করার সব রকমের প্রচেষ্টা পুলিশ প্রশাসন তথা এই নির্লজ্জ অপদার্থ সরকার চালিয়েছে এমনকি সব থেকে আজকে সমাজের পতন শুরু হয়েছে যখন ছাত্রদের গায়ে হাত পড়ছে ছাত্রের গা থেকে রক্ত ঝরছে যে ছাত্র আগামীর ভবিষ্যৎ শিক্ষকের গায়ে হাত পড়ছে ছাত্রের ডাকে শিক্ষকরাও আজকে এই মিছিলে সামিল হয়েছে বুদ্ধিজীবী থেকে সমাজের একাংশ মানুষ সামিল হয়েছে প্রত্যেকের গায়ে হাত দিচ্ছে মুখ্যমন্ত্রীর একটাই ভয় না তার আঁচলের তলায় আসল দোষীদের উনি আড়াল করে রাখার চেষ্টা করছেন এত বড় গণতন্ত্রের মানে ম্যান্ডেট নিয়ে সরকারের এত বড় অধঃপতন পশ্চিমবঙ্গের বুকে কখনো হয়নি এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের ইতিহাসের সব থেকে বড় লজ্জা সব থেকে আজকে নির্লজ্জের মতন কাজটা করলেন উনি সব জায়গায় প্রচার করতেন উনি নাকি বাংলার গর্ব আমাদের মনে হয় আজকে উনি নিজে নিজে প্রমাণ করলেন যে উনি বাংলার লজ্জা আমরা বর্ধমান থেকে প্রায় একশো মানুষ এসেছি আমরা সবাই গেছিলাম হর্ষর রোড পেরিয়ে আমরা নবান্নের কাছ অব্দি প্রায় পৌঁছে গেছিলাম পুলিশও কোথাও শেষকালে আমাদের এই আন্দোলনের কাছে মাথা হেঁট করতে বাধ্য হয়েছিল পরে মনে হয় পুলিশের কর্তাদের কাছে নবান্নের পুলিশ মন্ত্রী তথা আমাদের মানে তথাকথিত নেত্রীর ফোন আসার পর পুলিশ দেখলাম মারমুখী উত্তেজনা জনতার গায়ে চার্জ কাঁদানে গ্যাসের সেল ফাটানো এমনকি বোম পেটো ইট পর্যন্ত মেরেছে মাথাতে এ এক আলাদা বাংলার মানে ছবি তো উঠায় এলো কোথাও যেন মনে হচ্ছে কদিনের আগের বাংলাদেশ আর আজকের পশ্চিম বাংলা প্রায় এক হতে যাচ্ছে অতএব হাসিনার পদত্যাগ যেমন হয়েছে হাসিনারকে যেমন দেশ ছেড়ে যেতে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যা করেছেন আগামী দিনে ওনাকেও হয়তো কলকাতা কি হয়তো এই ভারত ছেড়ে যেতে হতে পারে এই আন্দোলন দাবি এক দাবি এক এক দাবি চলছে

ব্যারিকেট ভেঙেও ঢুকছি তখন আমাদের প্রথম জল কামান দিয়ে করা হয় আক্রমণ করা হয় তারপরে টিআর গ্যাস তারপরে এমনভাবে আমাদের অত্যাচার করা হয় এমন কি আমাদের বেশ কয়েকজন উইন্ডেট হয়েছে এবং মহিলাদের উপর অত্যাচার হয়েছে মহিলাদের এমনকি তাদের ওড়না টেনে নিয়েছে তাদের জামা ছিঁড়ে দিয়েছে এই তথা আমাদের প্রশাসন সেই যে প্রশাসন দলদাস হয়ে কাজ করছে তাদের এই ভূমিকা এরপরে বাদ বাকিটা আপনাদের আপনারা যাব একজনের আপনার হাতের আঙুল একদম পুরো ওদিক হয়ে গেছে